আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা বেকিং কর্নারে কেকের একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য। এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন প্যাকেজে কি কি থাকছে এই সম্পর্কে বিস্তারিত একটা ধারণা নিয়ে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনার কেকের A to Z এর প্যাকেজটি দেখতে চলে আসলাম ভাইয়া। তো আজকে প্যাকেজে কি কি থাকছে?
আজকে প্যাকেজে একটা কেক তৈরি করতে যা যা প্রয়োজন, একটা মানুষের যা যা প্রয়োজন তাতেই আপনার এখানে দেওয়া আছে ভালো একটা অফারে ভাইয়া।
জি জি, তাহলে কি কি থাকছে একটু দেখে নেই।
প্রথমে আপনার একটা মিক্সিং বোল থাকবে, একটা হ্যান্ড উইক্স থাকবে, ঠিক আছে।
জি
এর সাথে আপনার থাকবে হলো একটা স্কেলেট বিটার, একটা স্কেলেট বিটার 260 ওয়াটের।
জি
এরপরে থাকবে হচ্ছে আপনার চকলেট মোল্ডের সাথে একটা চকলেট বার থাকবে।
জি
এর সাথে থাকবে আপনার cocoa powder, Cadbury cocoa pure হালাল।
জি
এরপরে থাকবে 250 গ্রাম বাটার।
জি
এর সাথে থাকবে আপনার বেকিং পাউডার, বেকিং সোডা।
জি,
এর সাথে আপনার থাকবে দুইটা কালার, যে কোনো অন্য কেউ যদি বলে অন্য কোনো কালার দিতে দেওয়া যাবে, অসুবিধা নেই ভাইয়া।
দুইটা কালার থাকছে সাথে। জি, হিউজ পরিমাণে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এছাড়া আপনার থাকবে হচ্ছে ইমালশন একটা, যে এটাও চেঞ্জ করা যাবে, অন্য কোনো ইমালশন চাইলে দেওয়া যাবে ফ্লেভারের।
এটাও তো চেঞ্জ করা যাবে।
এর সাথে থাকবে আপনার ডেকোরেশনের সুগার বল থাকবে।
জি,
এর সাথে থাকবে চকলেট চিপস, ডার্ক বা হোয়াইট যেটা চাবেন দেওয়া যাবে, অসুবিধা নেই।
কিন্তু 100 গ্রাম থাকে তাই না?
জি, 100 গ্রাম করে।
জি
এছাড়া 3 পিসের butter knife set, brush set থাকবে 2 পিসের, ঠিক আছে।
জি
এর সাথে থাকবে আপনার চিকন করার কেক স্লাইস করার জন্য 9 পিসের মেজারমেন্ট কাপ সেট থাকবে একটা।
জি জি,
এর সাথে থাকবে আপনার 15 পিসের নজেল সেট।
15 পিসের নজেল সেটও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, এছাড়া আপনার ওই যে বিভিন্ন ধরনের পিঠা কাটার বা কুকি কাটার সেট বলে না অনেকে, আবার ওই যে জার কাপ কেকের জন্য ই করে, সেটার জন্য আপনার একটা গোল কুকি কাটার থাকবে।
জি
দুই পাশে দুইটা ডিজাইন আছে।
জি, ভিউয়ার্স কাটারও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এর সাথে থাকবে আপনার পাইপিং ব্যাগ 20 পিসের, 20 পিস পাইপিং ব্যাগ দেওয়া থাকবে।
জি, 20 পিসের পাইপিং ব্যাগ।
এর সাথে 20 পিসের আপনার বেকিং পেপার দেওয়া থাকবে। এই মোল্ডের নিচে যে আপনার পেপার দেয় না ব্যবহার করে, এই বেকিং পেপার দেওয়া থাকবে 20 পিসের।
জি জি,
এর সাথে দেওয়া থাকবে আপনার বার্থডে টপার ডেকোরেশনের জন্য।
বার্থডে টপার পেয়ে যাচ্ছেন। জি
এছাড়া 3 পিসের স্ক্র্যাপার সেট থাকবে।
জি,
এর সাথে থাকবে আপনার 4টা মোল্ড, 4টা মোল্ড থাকবে, একটা গোল, একটা স্কোয়ার, একটা হার্ট শেপ আর পাউন্ড মোল্ড একটা দেওয়া থাকবে।
4টা মোল্ড পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি জি,
এর সাথে আপনার দুইটা বোর্ড দেওয়া থাকবে প্যাকেজের মধ্যে।
দুইটা বোর্ড দিবেন, আরেকটা দিয়ে দেন না ভাইয়া, তিনটা বোর্ড দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নেই, আমি আরেকটা বোর্ড দিয়ে দেবো নি, ঠিক আছে।
জি জি,
3টা বোর্ড দেওয়া থাকবে। এর সাথে আপনার চায়না টার্ন টেবিল থাকবে একটা।
চায়না টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ছোটটা।
জি,
বাহ, অনেক স্মুথলি করে।
ঠিক আছে, অনেক স্মুথ।
এখানে তো অনেক দেখতে পাচ্ছি প্রোডাক্ট দিচ্ছেন, প্রাইসে ধামাকা অফার পাবো তো?
জি, প্রাইজে ধামাকা অফার এবার ভালো পাবেন।
জি
এগুলা মাল প্রত্যেকটা জিনিস নিতে গেলে একটা একটা করে যদি নেন ভাইয়া, আপনার এগুলা পুরো একটা প্যাকেজ নিতে গেলে 4000 টাকা পড়বে, পুরো একটা প্যাকেজ।
জি জি
আর এটা যে আপুরা অনলাইনে ভিডিও দেখবে, যারা আপনার স্টুডেন্ট আছেন, অনেকে আপনার টাকা জমায় উপার্জন করে, অনেকে আপনার কিছু আছে হাজবেন্ডের টাকা বাঁচায় মনে করেন সেভিংস করে একটা বেকিং বাসায় শেখার জন্য নেয়, সেই ক্ষেত্রে এই প্যাকেজটা আপনার আনা, ঠিক আছে।
জি, কত দিয়ে দিচ্ছেন এটা?
এই প্যাকেজটা আমি আপনার 3000 টাকা দিব, ঢাকার সারা বাংলাদেশে cash home delivery.
Home delivery.
জি, শুধু ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, আপনার কোনো কুরিয়ার খরচ লাগবে না, 3000 টাকা দিলে হবে।
জি জি জি
আর ঢাকার বাইরে যদি আপনি হয়ে থাকেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি। আর ভাই আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য এই প্যাকেজটা আপনি ফ্রি হোম ডেলিভারি দিবেন।
জি জি জি, ফ্রি হোম ডেলিভারি দেবো।
জি ভিউয়ার্স, আপনারা কিন্তু আমার চ্যানেলের ভিউয়াররা যারা আছেন তারা যদি বলেন যে আমার চ্যানেল দেখে এসেছেন, তাহলে এই প্যাকেজটি আপনারা সম্পূর্ণটাই free home delivery পেয়ে যাবেন।
হ্যাঁ, free home delivery শুধু 200 টাকা। ঢাকার বাইরে যারা আছেন তারা অ্যাডভান্স করবেন।
জি
ঢাকা বেকিং কর্নার হচ্ছে আমার দোকানের নাম।
জি
দোকানের নাম্বার হচ্ছে 467 গলি নাম্বার 20, ঢাকা দক্ষিণ নিউ সুপার মার্কেটের নিচতলায়। কেউ যদি না চিনেন ঢাকা কলেজের সামনে এসে ফোন দিলে হবে, বা ঢাকা নিউ সুপার মার্কেটের কাঁচা বাজার মসজিদের এখানে এসে ফোন দিলে হবে, অথবা পোস্ট অফিস গেটের এখানে এসে ফোন দিলে হবে। আমাদের লোক বা অথবা আমি নিজে যে রিসিভ করে নিয়ে আসবো, অসুবিধা নেই।
জি। আর এই প্যাকেজটি বা এই অফারটি ফ্রি হোম ডেলিভারি সহ কয়দিনের জন্য থাকছে?
এটা যখন থেকে ভিডিও ছাড়া হবে তখন থেকে শুধু এক মাস থাকবে।
এক মাসের অফার থাকছে।
হ্যাঁ, এক মাস।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।